অশুভের সঙ্গে অসতের সঙ্গে বাস করলে তারও কিন্তু একটু অসৎমতি হয়ে যায় বাবা। যার জন্য লোকাচারে যে কথাগুলি আছে, সতের সঙ্গে স্বর্গে বাস, তাই না? অসতের সঙ্গে অসৎ মনোবৃত্তি। তাই গুরুবন্দনে আছে না, সততে অসতমতি। হ্যাঁ, সুমতি কখনো জাগে না।
হ্যাঁ,
ভানু বললেন, তোমার মতিভ্রম ঘটেছে, নির্জন নিশ্চিত সময়ে তুমি যেতে বলছো আমাকে দাদুর কক্ষে। দাদু ব্রহ্মচারী, দাদু সংসারী নন, আমি সম্পর্কে তার নাত বউ, আমি যদি তার কক্ষে চলে যাই যদি কোনো সমস্যা ঘটে যায়, কারণ অশুভের সঙ্গে অশুভ উক্তি। যিনি ভক্তের ভগবান ব্রজেন্দ্র নন্দন কৃষ্ণ, যিনি পঞ্চ পাণ্ডব দিগের বাল্য বন্ধু, জগতে যে সংবাদ কেহ না জানে, আমার গোবিন্দ তো সেই সংবাদ জানে গো।
হরিবল হরিবল।
বললেন, দুর্যোধন, তোমার ঘরণী ভানুমতি তো কিছুতে যেতে পারে না, তাই অনতিকাল বিলম্বে ছুটে গেলেন কার কাছে জানেন? পাণ্ডব ঘরণী দ্রৌপদীর কাছে। দেখুন, ভগবানকে যদি ভালোবাসার মতো ভালোবাসা যায়, জীবনে জগতে যদি কেউ কাউকে মন প্রাণ সর্বস্ব দিয়ে যদি তাকে প্রাণ উজাড় করে যদি ভালোবাসা যায়,
অন্তরে তুমি আছো চিরদিন, ওগো অন্তর যামি। অন্তরে তুমি আছো চিরদিন, ওগো অন্তর যামি।
বলছে সখী,
বাহিরে বৃথায় যত খুঁজি তাই, বাহিরে বৃথায় যত খুঁজি তাই, পাই না তোমার আমি। ওগো অন্তর যামি, অন্তরে তুমি আছো চিরদিন, ওগো অন্তর।
নিতাই গৌর হরি বল।
ওগো দীনবন্ধু দয়া বিপদ ভঞ্জন মধুসূদন, ওগো পতিত পাব ওগো নারায়ণ।
সখী, দ্রৌপদীকে কোনোদিন পাঞ্চালী বলতেন না, দ্রৌপদীকে কোনোদিন পঞ্চপাণ্ডব ঘরণী দ্রৌপদী বলতেন না, কখনো কখনো কৃষ্ণা বলে ডাকতেন, কিন্তু সব সময়ের জন্য ডাকতেন সখী বলে। ছুটে গেলেন নির্জন নিশীথ সময়ে, সখী, এ কি সখা, এই অসময়ে তুমি আমার কুটিরে? বলছে বিলম্ব নয়, তুমি অনতিকাল বিলম্বে সাজে সুসজ্জিত হয়ে নাও, তোমাকে যেতে হবে আমার সঙ্গে। কিন্তু লক্ষ্যের বিষয়, ভগবানকে কতটুকু ভালোবাসলে তার ডাকে ছুটে যেতে হয় সমস্ত কিছুকে ত্যাগ করে। কিন্তু পাঞ্চালী একবারও জিজ্ঞাসা করলেন না যে সখা, তুমি যে এই নির্জন নিশীথ সময়ে সুন্দর করে বেশভূষা পরিধান করে তোমার সঙ্গে পথে নামতে বলছো, কিন্তু আমি যাব কোথায়? এটা কিন্তু তিনি জিজ্ঞাসা করেননি। তাহলে ভগবানের প্রতি কতখানি তার লালসা, ভগবানের যে প্রেম, ভগবানের যে সেবা, ভগবানের প্রতি তার মন উজাড় করে মন প্রাণ সমস্ত কিছু তার চরণে নিবেদন করে দেওয়া। সাজলেন। সখী, তুমি রাজকুমারী, তুমি সেজেছ, তোমার চরণে কিন্তু এখনো দুটি পাদুকা পরা হয়নি। তুমি না রাজনন্দিনী, রাজকুমারী, তুমি একটি কাজ করো, সুন্দর পাদুকা দুইটি চরণে তুমি পরিধান করে নাও। পরিধান করেছে। সখা, সাজা শেষ। সখী, তুমি অগ্রভাগে যাও। দেখুন, সারা জীবন ধরে আমরা জেনে এসেছি যিনি পথ প্রদর্শক, যিনি গুরু, যিনি ভক্তের ভগবান, তিনি নাকি ভক্তের অগ্রভাগে যান। কিন্তু আজকে এখানে দ্রৌপদীকে বললেন, সখী আগে তোমায় যেতে হবে। নিতাই গৌর হরিবল, আগে তুমি যাবে।
ভগবানের লীলার মহিমা বুঝতে পারলেন না পাঞ্চালী। আগে আগে যাচ্ছেন, পাঞ্চালীর চরণের যে দুটি পাদুকা খটখট করে শব্দ হচ্ছে, কিন্তু পাঞ্চালীকে ডেকে বললেন, সখী তুমি অগ্রভাগে যাবে, আমি তোমার পশ্চাতে যাব। সমবেত মাতৃমণ্ডলী এবং ভক্তমণ্ডলীর চরণে নিবেদন। বললেন, তবে একটি শর্ত, আমি তোমার পশ্চাতে ধাবিত হব, অনুসরণ করব। সখা, আমি বুঝবো কেমন ভাবে যে তুমি আমার পাছু পাছু আসছো? পাঞ্চালীকে বললেন, সখী, আমার চরণের যে দুটি নুপুর, ওই নুপুরের ধ্বনির প্রতিধ্বনি তো তুমি শুনতে পাবে। তাই নুপুরের ধ্বনির প্রতিধ্বনি শুনছেন, পাঞ্চালী যাচ্ছেন। কিছুক্ষণ পরে পাঞ্চালী আর চরণের নুপুরের ধ্বনির প্রতিধ্বনি শুনতে পাচ্ছেন না। মায়েরা, ভক্তের চরণে নিবেদন, তাহলে বলুন, চরণের নুপুরের ধ্বনি যদি না পাওয়া যায়, কে না পাছু ফিরে চাইবে? যখনই পাছু ফিরে চাইলেন, কি দেখলো জানেন? গোবিন্দ করজোড়ে কাঁদছে।
সখী রে, সখী রে, সখী রে, চলো সখী রে।
পাঞ্চালী দেখলেন, যার চরণ পাওয়ার জন্য জগৎ কাঁদে, সেই জগদারাধ্য পদ্মপলাশ লোচন গোবিন্দ কাঁদছেন, তার চোখে জল। ছুটে গেলেন গোবিন্দের কাছে, সখা, তোমার চোখে জল, তুমি কাঁদছ?
ঘরে যত জোরে আগুন জ্বালুক না কেন, জল ঢেলে দিলে আগুন তো নিভে যায়। গোবিন্দ জল ঢেলে দিচ্ছেন। মায়েরা, ভগবান জল ঢেলে দিচ্ছেন কেমন ভাবে দেখো, চোখের জলকে মুছে নিয়ে বললেন, সখী আমি তো কাঁদছি না, আমি তো কাঁদতে জানি না, তবে তোমার চোখে জল। বলছে, আমার চোখে জল কেন জানো? পথে চলতে গিয়ে তোমাকে অনুসরণ করতে গিয়ে আমার চোখে যে একটা পোকা এসে পড়েছে সখী, তাই তো চোখ যন্ত্রণা হচ্ছে, তাই তো চোখে জল। ভুলে গেলেন পাঞ্চালী, কিন্তু গোবিন্দ অন্তরে অন্তরে কাঁদছেন। কেন জানেন? বলছেন, সখী জগতে সবাই আমার চরণে সেবা করে, স্বর্গের দেবতা বৃন্দই আমার চরণ পাওয়ার লাগি কাঁদে, কীট পতঙ্গ পশু পাখি তরু গুল্মলতা সবাই চরণের কামনায় কাঁদে। আমার চরণে থেকে সুরধুনি গঙ্গা উদ্ভূত হয়ে জগৎকে পবিত্র করেছে বটে।